Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমি আবাসিক হোটেলে ব্যবসা করি, আবাসিক হোটেল ব্যবসা করি। গেস্ট হাউসে প্রায় সময় স্বামী স্ত্রীর মিথ্যা পরিচয় অনেক গ্রাহক রুম ভাড়া নিতে আসেন। তখন হোটেল ম্যানেজার উক্ত দুইজনকে আলাদা আলাদাভাবে বিভিন্ন প্রশ্ন জেরা করে। তারা আসল বৈধ স্বামী স্ত্রী হয় কি না সেজন্য জেরা করে। না, জেরা করার কোনো প্রয়োজন নেই। ডকুমেন্ট দেখবেন, ডকুমেন্টে তারা যদি প্রমাণ করতে পারে, সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, তাহলে আসল হচ্ছে যে তাদের বিয়ে হয়েছে। এখন জাল সার্টিফিকেট নিয়ে এসছেন না আসল সার্টিফিকেট নিয়ে এসছেন সেটা আপনার দেখার বিষয় নেই। কিন্তু জেরা করে তদন্ত করবেন আর মানুষকে হয়রান করবেন, এগুলি জায়েজ নয়। এভাবে জিজ্ঞাসাবাদ <clears throat> করলে প্রায় সময় কাস্টমার ঝগড়া করে ও মনে কষ্ট পায়। হ্যাঁ, ভালো মানুষকে অনেক সময় হয়রান করবেন, কষ্ট দিবেন, এরকম করে জেরা করে কেন ভালো মানুষকে কষ্ট দেবেন আপনি? সুতরাং যেটা নিয়ম রয়েছে সেটা হচ্ছে যে আপনি ডকুমেন্ট দেখেন, হয় তার পাসপোর্টে স্বামী স্ত্রীর নাম আছে, স্বামীর পাসপোর্টে স্ত্রীর নাম আছে, অথবা স্ত্রীর পাসপোর্টে স্বামীর নাম রয়েছে, অথবা ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, যদি হয় তাহলে ঠিক আছে। আর এমনি এমনি এসে বলবে যে আমরা স্বামী স্ত্রী আর হোটেলে থাকতে চাই বা রাখবেন না, এই রুজি হারাম, জায়েজ না এইভাবে রাখা। জি। আর এভাবে জেরা করে মানুষকে হয়রান করা এটিও জায়েজ নয়। এখন আমার জিজ্ঞাসা হলো, তাহারা যেহেতু স্বামী স্ত্রী পরিচয় দিয়ে রুম ভাড়া নিতে চায়, আমাদেরকে জিজ্ঞাসাবাদ যাচাই বাছাই তদন্ত করা প্রয়োজন আছে? যেমনটা বললাম যে এইভাবে জিজ্ঞাসাবাদ করা জায়েজ নয়, এটা মানুষকে কষ্ট দেওয়া। নাকি তাদের কথায় বিশ্বাস করে রুম ভাড়া দিতে পারবো না? তাদেরকে এভাবে বিশ্বাস করাও জায়েজ নয়, বরং অসৎ লোকের সংখ্যা বেশি রয়েছে সমাজে, আর এটাই বাস্তব। সেই জন্য প্রুফ, প্রমাণ চাইবেন যে ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আসো, প্রমাণ করো। জি। বৈধ স্বামী স্ত্রী হয় কিনা তদন্ত করলে প্রায় সময় হোটেল ম্যানেজারের সাথে তর্কাতর্কি ঝগড়া লাগে। তারা যেহেতু স্বামী স্ত্রী হিসাবে পরিচয় দেয়, তদন্ত ছাড়াই রুম ভাড়া দিতে পারবো কিনা? না, তদন্ত ছাড়া ভাড়া দিতে পারবেন না। আর তদন্ত মানে জিজ্ঞাসাবাদ নয়, তদন্ত মানে ডকুমেন্ট চাইবেন, প্রমাণ চাইবেন। জি।